ভয়া আমি প্লাওয়ার নেই ভয় আর ও ম্যাম ফোনপে করো না এটাই আচ্ছা কটা থেকে কটা অবধি পাওয়া যাবে আমাকে বারোটা পর্যন্ত টাইম এটা আমার ক্লাব হট এখানে যারা মিট করতে চান অতি অবশ্যই বারোটার মধ্যে আসবে বারোটার পরে কোথায় যাও বারোটার পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যাপার এটা বলা মুশকিল পেট প্রমোশন করি আমি যারা এই যে ফুল গাছ শুকিয়ে যায় ওতে জল দিয়ে ফুল ফুটাই আমি আমার নাম কিনে রাখবেন জল দিয়ে ফুল ফুটিয়ে দেবো মানে ওরা ফুল গাছ বাঁচিয়ে দেওয়া ওরা ফুল গাছে জল দিয়ে ফুল ফুটাবো আর তুমি ফুল না কি জানো আমি ফুল নয় আগো লাওয়ার নেই টায়ার হোটেল ভাই সাবার বেস ইয়াস ফোনপে পড়োটায় দাঁড়িয়ে আছে ডিজে জে আর যার মোবাইল ফুললে দেখা যায়

একটা কথাতে কেউ একজন কোটের নোটিশ বি পাঠিয়ে দেবে তার অবস্থা এত খারাপ শোচনীয় তার মানে আমার ক্রেজ ক্রেস ক্রেজ ও সারা হিরা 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 না ফোটে কি দেখা করেছিল নাকি না ও সমস্ত ব্যাপারটা আমি চেষ্টা করে দিই ওটা ব্যাপার নয় আমার একটা কথা ডকিং পাওয়ার ভীভৎস ভাইরাল আমি একটা কথা বলবো সারা পৃথিবী শুনবে ওয়ার্ল্ড ফেমাস অনেকের ফলোয়ার্স দুশো কে তিনশো কে চারশো কে তাদের ভিওয়ার্স কত জানেন পাঁচশো তেত্রিশ দুশো কুড়ি ছশো দশ তিনশো তিরিশ ফলো ভিওয়ার্স মানে এই কজন লোক দেখে ওই আমি টিপে দিলাম ফলোয়ার্স হয়ে গেলাম ফলোয়ার্স দেখে আই ডোন্ট কেয়ার আমার থার্টি কে ফলোয়ার্স লেকিন আমি যখন ভিডিও ছাড়ি দিনে সাত লাখ চল্লিশ হাজার দেখিয়ে দিয়ে দুদিনের সাত লাখ চল্লিশ হাজার এটা হচ্ছে তো আমি ওই তিনশো কে চারশো কে আমি সেই যে বলবে তাকে নিয়ে প্রমোশন করবে আমাকে নিয়ে প্রমোশন করান আপনাদের দোকান ভাইরাল করুন এবি গ্যারান্টি আছে তবে কাস্টমার কটা আসবে আমি না